হিন্দু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদে সিলেটে ব্যাপক বিক্ষোভ সমাবেশ। দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, মন্দির এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের প্রতিবাদে সিলেটে বিক্ষোভ করেছে হাজারো হিন্দু সম্প্রদায়ের মানুষ। তারা সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে আট দফা দাবি জানিয়েছে। রোববার এগারো আগস্ট বিকেল তিনটা থেকে সম্মিলিত সনাতনী ছাত্র সমাজের উদ্যোগে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সারা দেশে দুই শতাধিক হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনা ঘটে। এর প্রতিবাদে এবং দুষ্কৃতকারীদের বিচারের দাবিতে সিলেটের হিন্দু সম্প্রদায় আট দফা দাবি তুলে ধরেছে। বিক্ষোভকারীরা সংখ্যালঘু সুরক্ষা নিশ্চিত করতে সংখ্যালঘু মন্ত্রণালয় ও সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠনের দাবি জানিয়েছেন। তারা আরও দাবি করেছে যে সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সকল প্রকার হামলা প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। বিক্ষোভে উপস্থিত ইসকন বাংলাদেশের সহসভাপতি শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ বলেন, আমরা এ দেশেই জন্মেছি, আমরা কোথায় যাব? আমাদের নিরাপত্তা চাই। সমাবেশে বক্তারা হিন্দু সম্প্রদায়ের উপর চলমান নিপীড়ন এবং মন্দির ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন।
হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের প্রতিবাদে সিলেটে অনুষ্ঠিত এই বিক্ষোভ কর্মসূচি বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার দাবিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বিক্ষোভকারীরা সরকারের কাছে তাদের সুরক্ষার দাবি জানিয়েছেন এবং ভবিষ্যতে আরও কঠোর প্রতিরোধ গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন।
সিলেটে এমন কোনো জায়গা মানে কিয়া নাই, যেমন ঢাকায় কিয়া করে ওইখানে হাউস কিছু ঘেরা করার মতো নাই।